ত্রিশ লাখ শহীদ পরিবারের জন্য কোটা কোথায়? আমরা বলে থাকি আমাদের মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লাখ শহীদ হয়েছেন, দুই লাখ মা বোন সম্ভ্রম হারিয়েছেন। আহত হওয়ার সংখ্যা শহীদের চেয়েও অনেক বেশি। লাখ লাখ মানুষের ঘরবাড়ি পুড়েছে, সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হয়েছেন অসংখ্য মানুষ। বীর মুক্তিযোদ্ধাদের আশ্রয় দেওয়ার কারণে হাজার হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধে কোনো অংশের অবদান কতটুকু বা কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন সে হিসাব বা জরিপ কখনো কোনো সরকার করেনি। যে মানুষটি শহীদ হলেন তাকে হারিয়ে তার পরিবার কতটা কঠিন অবস্থার মধ্য দিয়ে টিকে থাকার প্রাণপণ লড়াই করেছে তার হিসাব যেমন নেই, অর্ধ শতাব্দী চলে গেলেও শহীদের নামের তালিকা তৈরি করারও উদ্যোগ কোনো সরকার নেয়নি। যারা সম্ভ্রম হারিয়েছেন পরিবার তাদের গ্রহণ করেনি, সমাজ গ্রহণ করেনি। তাদের অনেকের আত্মহত্যার কথা আমরা জানি, কিন্তু যারা বেঁচে থেকেও মরে পড়ে রইলেন রাষ্ট্রের অবহেলা আর উদাসীনতায়, তাদের তালিকা বা তথ্যটি বা কই? যারা সর্বস্ব খুইয়েছেন তাদেরও কোনো হিসাব নেই। মুক্তিযুদ্ধে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন মানুষের সংখ্যা দেশে নব্বই শতাংশের কম নয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এই কাজগুলো করার দায়িত্ব থাকলেও তারা তা করেনি। তারা রাজাকারের তালিকাটা পর্যন্ত তৈরি করতে পারেনি। অনেক রাজাকার স্বাধীনতা বিরোধী যে তাদের দলে ঢুকে পড়েছেন বলেও সমালোচনা আছে। গত পনেরো বছর ধরে বর্তমান সরকার একটি নির্ভুল বীর মুক্তিযোদ্ধার তালিকা তৈরি করতে পারেনি। আমরা জানছি তালিকাভুক্ত হাজার হাজার মুক্তিযোদ্ধার জন্ম উনিশশো একাত্তর এর পরে। আবার প্রায় সাড়ে তিন হাজার মুক্তিযোদ্ধাকে উচ্চ আদালতের রায় নিয়ে মুক্তিযোদ্ধার স্বীকৃতি আদায় করতে হয়েছে।